আলাইকুম সবাইকে, কি অবস্থা তোমাদের? আজকে আমরা এই কন্টেন্টের মধ্যে কথা বলবো যে আমাদের সেকেন্ড ইয়ারের, মানে ধরো সেকেন্ড পেপারের জন্য, বিশেষ করে HSC কেমিস্ট্রির সেকেন্ড পেপারে যা যা পড়াশোনা করা লাগবে তা নিয়ে। আমরা এখানে অর্থনৈতিক রসায়ন যে চ্যাপ্টারটা আছে সেটাকে আসলে ইনক্লুড করি না ইচ্ছা করে। চারটা চ্যাপ্টারই আমাদের মেইন ফোকাস, ওটা তুমি তোমার মতন করে পড়লেও ইনশাল্লাহ হবে। আমরা এখানে যে কাজটা করছি সেটা হচ্ছে প্রত্যেকটা টপিক বিশ্লেষণ করছি একেবারে, মানে একেবারে ভেতরে ঢুকে ইনডেপথ। সো তুমি যদি তোমার সিকিউ স্ট্যান্ডার্ডে পড়াশোনা করতে চাও প্লাস এমসিকিউ স্ট্যান্ডার্ডে টোটাল কনসেপ্টটাকে ক্লিয়ার করে, মানে ওই চ্যাপ্টারের জিস্টটুকু বের করে নিয়ে আসতে চাও, তাহলে আমি আজকে যেটা নিয়ে কথাবার্তা বলবো, যে যে চ্যাপ্টারগুলো নিয়ে কথাবার্তা বলবো সেটুকু কমপ্লিট করলে তোমার জন্য more than enough up to academic plus admission অংশের ভিতরে, ঠিক আছে? তো আমরা এটার মাধ্যমে তুমি কি করতে পারো, তোমার সেকেন্ড পেপারের আসলে তোমার যে সেকেন্ড পেপারটা আছে সেই সেকেন্ড পেপারটাকে বিলিভ মি খুব সুন্দর মতন সামারাইজ করে ফেলতে পারবা within highest 10 minutes to 12 minutes, মাত্র 10 থেকে 12 মিনিটের ভিতরেই। হ্যাঁ, তাহলে তোমার কাছে যদি এরকম একটা ম্যাপ থাকে যে প্রত্যেকটা চ্যাপ্টারের ভিতরে আসলে কোন কোন জিনিসগুলোকে পড়তে হবে, এখানে আমরা তিনটা রাখছি, জৈব রসায়নটাকে পরের পেজে রাখছি, তাহলে তুমি খুব সহজেই যেমন টপিক ম্যাপিং তোমার হয়ে গেল, তুমি জানো যে আসলে চ্যাপ্টারের ভিতরে কোন কোন টপিক থেকে তুমি পারো, কোন কোন টপিক তুমি পারো না। তুমি চাইলেই হচ্ছে যে মানে যদি দেখো যে বিভিন্ন অফলাইন যে বইগুলো আছে সেগুলোতে হয়তো বা টপিক ওয়াইজ হচ্ছে যে তোমাকে কোশ্চেন দেওয়া আছে, বা টপিক না মেইনলি টাইপ ওয়াইজ কোশ্চেন দেওয়া আছে, বাট এখানে টাইপটাকে ফোকাস করা হয় না, এখানে টপিকটাকে ফোকাস করা হয়েছে। কারণ চ্যাপ্টারের ভিতরে কোনো কন্টেন্ট যদি আসলে ছোটা থেকে যায় তাহলে দেখা যাবে ওখান থেকেই যদি কোশ্চেন চলে আসে তাহলে তুমি কি করবা, তোমার তো আসলে ওখানে কিছু করার থাকবে না। তাই আমরা এখানে মেইনলি ফোকাসে রাখছি যে এমন কোনো টপিককে বাদ না দিতে যেখান থেকে কোশ্চেন আসার পসিবিলিটিজ আছে প্লাস কোশ্চেন আসছে। ওকে, তাহলে চলো আর এইসব কথাবার্তা না বাড়িয়ে সুন্দর মতন চলে যায় যে আসলে আমাদের প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ আগালে কোন কোন জিনিসগুলোকে কমপ্লিট করা দরকার। এখানে এমন হতে পারে অনেকগুলো চ্যাপ্টার তোমার কমপ্লিট হয়ে গেছে, যে চ্যাপ্টারগুলো কমপ্লিট হয়েছে ওখানে তুমি দেখতে পারো যে তোমার আসলে ওই সবগুলো টপিক যেগুলোর কথা বলতেছি সেগুলো সবগুলো কমপ্লিট করা হয়েছে কিনা, আর যেগুলো টপিক তুমি যেগুলো চ্যাপ্টার তুমি কমপ্লিট করবা ভাবতেছো সেখানে সুন্দর মতন এই জিনিসটার একটা ছককে রাখতে পারো। তুমি সুন্দর মতন খাতার ভিতরে নোট ডাউন করতে পারো, এভাবে ব্রেক ডাউন করে করে পড়ো, তাহলে দেখবা তোমার পড়াশোনার কন্টেন্টটাও ছোট হয়েছে, কম হয়েছে, গোছানো হয়েছে। চলো শুরু করি। ফার্স্টে আসি পরিবেশ রসায়ন। এই চ্যাপ্টারটা আমাদের ফিজিক্স ফার্স্ট পেপারের 10th চ্যাপ্টারের সাথে অনেক বেশি মিল আছে। সো অনেক বেশি মিল থাকলেও আমাদের এখানে কিছু কিছু জিনিসপাতি পড়তে হবে, যেমন জ্ঞানমূলক প্লাস হচ্ছে তোমার অ্যাডমিশন প্লাস হলো তোমার হচ্ছে যে HSC MCQ এর জন্য গুরুত্বপূর্ণ একটা জিনিস বায়ুমণ্ডলের স্তর। বায়ুমণ্ডলের যে পাঁচটা স্তর আছে, আমরা যে মানে পাঁচটা স্তর বলতে ওই যে ট্রেনে স্টার্ট দিলে ট্রপোস্ফিয়ার, স্ট্রাটোস্ফিয়ার, তারপরে মেসোস্ফিয়ার, এই যে স্তরগুলো আছে সেই স্তরগুলো, এটার পরিব্যাপ্তি, তারপরে এখানে ল্যাপস রেট, এই ল্যাপস রেটটা আসলে পজিটিভ হয় নাকি নেগেটিভ হয়, কোন স্তরে কেমন হয়, এটা সম্পর্কে একটা আইডিয়া রাখা সুন্দর মতন। জরুরি না যে হচ্ছে একেবারে পিন পয়েন্ট একেবারে টোটালি মানে কত ইগুলা সবগুলা হচ্ছে তোমাকে মনে রাখতে হবে, এরকম না, বাট ভালো মতন একটা আইডিয়া রাখা। প্লাস তারপরে হলো যে ওই যে ট্রোপোপজ, স্ট্রাটোপজ, ওজোন লেয়ারটা কোথায় আছে, কোথায় প্লেন চলাচল করে, এগুলো সম্পর্কে একটু টুকটাক জ্ঞান রাখা। এরপরে চলে আসবে খুব গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে আদর্শ গ্যাসের সূত্রাবলী, বয়েলের সূত্র থেকে শুরু করে বয়েল, চার্লস, গেলুসাক বা রেনে দেকার্তের সূত্র। তারপরে আমাদের আছে হচ্ছে গ্রাহাম এবং গ্রাহামের গ্যাস ব্যাপন সূত্র, ডালটনের আংশিক চাপের সূত্র, ইন ডিটেলস সবগুলো পড়া লাগবে। এগুলো প্রত্যেকটার ম্যাথ প্লাস হচ্ছে গ্রাফ কমপ্লিট করা লাগবে। আদর্শ গ্যাসের সূত্র PV equals to nRT কই থেকে আসলো, কেমনে আসলো, এখানে প্রত্যেকটা থেকে কি কি নির্ণয় করা যায়, গ্যাসের ঘনত্ব নির্ণয় করা যায়, তার আণবিক ভর নির্ণয় করা যায়, এই সংক্রান্ত ম্যাথ প্লাস হচ্ছে জিনিসপত্র সবকিছু এটার ভিতরে ঢুকবে। ওকে, ঠিক আছে। সো এই জায়গাটা থেকে তোমার হচ্ছে মানে লিটারেলি সিকিউ কোয়েশ্চেন চলে আসছে মাস্ট তোমার হচ্ছে এয়ার পরীক্ষার ভিতরে, তোমার বোর্ড পরীক্ষার মধ্যে। এবং কোয়েশ্চেনটা যদি একটু স্ট্যান্ডার্ড হয় তাহলে গ বা ঘ এখান থেকে আসবে, আর অন্য যে গ বা ঘ সেটা দিবে হচ্ছে আদর্শ গ্যাস এবং বাস্তব গ্যাস, অ্যামাগা বক্র এই অংশটা থেকে। কোন শর্তে আদর্শ গ্যাস বাস্তব গ্যাসের ন্যায় আচরণ করবে, কোন শর্তে বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করবে, ইন ডিটেলস জিনিসপত্র পাবা হচ্ছে এখানে। এই জন্য এখানে এটা শর্তটাকে ইনক্লুড করে দেওয়া আছে। ওকে ভাইয়া, ওকে। এরপরে চলো যদি তুমি এই চ্যাপ্টারটাকে আরও কমপ্লিট করতে চাও তাহলে এখানে তুমি সারফেস ওয়াটার যেটা পিউরিটি মানে পানির বিশুদ্ধতার মানদণ্ড যে জিনিসপত্রগুলো সেগুলো পাবা। সেটার ভিতর থেকে যে জিনিসগুলো পড়তে হবে সেটা যদি আমি একটু বলে দিই, সেটা হচ্ছে ভাইয়া ফার্স্ট অফ অল একটা গুরুত্বপূর্ণ জিনিস খরতা, হার্ডনেস, স্থায়ী খরতা অস্থায়ী খরতা কিভাবে যায় কিভাবে না যায় সেটা, BOD COD DO must, BOD COD তারপরে হচ্ছে ডিও, এই কয়টা হচ্ছে মাস্ট, এগুলি কমপ্লিট করো। আর হচ্ছে টিডিএসটা একটু দেখতে পারো এটা। তবে এগুলা থেকে কোশ্চেন আসার পরিমাণটা আসলে কম, ডেন্সিটিটা একটু কম, বাট জ্ঞানমূলক, বাট এই সবগুলোর ভিতর থেকে যদি খরতার কথা বলো সেটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ। ওকে, আচ্ছা, এরপরে যাবো আমরা পরিমাণগত রসায়ন, জৈব রসায়নটাকে পার করছি, জৈব রসায়নের পরেরটাতে যাচ্ছি, ওখানে ওটা সম্পর্কে একটু বিস্তারিত কথাবার্তা আছে। ওকে, পরিমাণগত রসায়ন যদি আসি তাহলে এখানে পার্সেন্টেজ মানে আমাদের ঘনমাত্রা যে আছে, ঘনমাত্রা নির্ণয় করা বা ঘনমাত্রাতে কনক্লুড করার percentage W by W, W by V, W মানে ভি বাই ভি বিভিন্ন ফরম্যাটে থাকতে পারে। এখান থেকে ঘনমাত্রা হতে পারে পিপিএম, সেখান থেকে ঘনমাত্রা, পিপিবি সেখান থেকে ঘনমাত্রা, বা প্রত্যেকটা থেকে প্রত্যেকটার ভিতরে যে ইন্টারচেঞ্জেবিলিটি সেটা তোমাকে জানা লাগাবে। ওকে, ঘনমাত্রা বলতে আমরা এখানে মোলারিটিটাকে ধরছি, নর্মালিটিকে আলাদা রকমভাবে পড়াইছি। আচ্ছা, এরপরে চলে আসো হচ্ছে অর্ধবিক্রিয়া বা আয়ন ইলেকট্রন পদ্ধতির মাধ্যমে বিক্রিয়া সমতাকরণ, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। এখান থেকে ভাই কোয়েশ্চেন চলে আসছে, এটা শুধু একাডেমিকে না অ্যাডমিশনেও, আয়ন ইলেকট্রন পদ্ধতিতে, এবং ভালো মতন করে পড়বা। ইউটিউবে দেখবা অনেক ফ্রি সোর্স দেওয়া আছে, যে ফ্রি সোর্সগুলোতে মানে আমি বলি আমার মানে রিয়েল লাইফে একটা ঘটনা, শাওন রেজা ভাইয়ের ক্লাস আছে বুঝছো, অনেক সুন্দরভাবে উনি বুঝাইছে, একেবারে খুব সহজভাবে হয়ে যায় জিনিসপাতি, তুল্য সংখ্যার আদান প্রদান করে টোরে বিক্রিয়া সমতাকরণ, এত বড় বড় বিক্রিয়া ছট করে সমতা হয়ে যায় আসলেই। বাট বিলিভ মি ভাইয়া, আমি এটা কমপ্লিট করার পরে আমার হচ্ছে যে কলেজের যে টেস্ট মানে প্রি টেস্ট পরীক্ষা ছিল, প্রি টেস্ট পরীক্ষাতে একেবারে খাইছিলাম মারা। কেন? কারণ ওখানে ছিল হচ্ছে ভাই আয়ন ইলেকট্রন পদ্ধতি বা হচ্ছে অর্ধবিক্রিয়ার মাধ্যমে সমতাকরণ, আর ওই যেই জিনিসটা ছিল সেটা হচ্ছে সমতাকরণ ব্যাপারটা এরকম মানে ভুল এরকম না, অবশ্যই এটাও সমতাকরণ হচ্ছে, কিন্তু ওই পদ্ধতিটা হচ্ছে তুল্য সংখ্যার আদান প্রদান পদ্ধতির মাধ্যমে সমতাকরণ। সো তোমরা যারা বা যারা অলরেডি এরকমভাবে শিখতেছো তারা প্লিজ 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 কোনো জায়গা থেকে পেইডভাবে হইলেও বা নিজে হচ্ছে শিখা হইলেও, কোচিং থেকে ক্লাস থেকে অথবা তোমার বাসায় যে ভাইয়া পড়াচ্ছেন সেখান থেকে হইলেও আয়ন ইলেকট্রন পদ্ধতিতে সমতাকরণ করো। আমার সাথে রিলেট করা মেলা মানুষজন আছে যারা রিলেট করতে পারবে এই জিনিসটা। ধরে নাও আমি আরেকটা উদাহরণ দিই, যে আমাদের এল হপিটাল যে রুল, ওই ডিফারেন্সিয়েশনের ক্ষেত্রে এল হপিটাল রুল দিয়ে তুমি ক নাম্বার খ নাম্বারের ম্যাথ করে আসো, তুমি দেখবা হচ্ছে যে তোমাকে মার্ক কেটে রেখে দিছে। সেম জিনিসটা তুমি অ্যাডমিশনে দিয়ে আসো, কোনো সমস্যা নাই, কোনো প্রবলেম নাই, তুমি ওটাতে কিন্তু উত্তর তুমি 100 100 মার্ক পাবা। বাট তুমি হচ্ছে কলেজ পরীক্ষায় দিয়ে আসো এটা দিবে না। কেন? এই যে কাহিনী হচ্ছে এখানে এল হপিটাল রুলটা তোমার এখানে নাই নাই, প্লাস হচ্ছে যে ওখানে চাচ্ছে ডিটেলসে তুমি ম্যাথটা করো, ঠিক একই রকম অর্ধবিক্রিয়া পদ্ধতির মাধ্যমে চাচ্ছে হচ্ছে যে তুমি জারণ অর্ধবিক্রিয়া বিজারণ অর্ধবিক্রিয়া দিয়ে সমতাকরণ করো, সাধারণভাবে না। সো বি কেয়ারফুল, একটু কেয়ারফুল থেকো। এরপরে আসো বিক্রিয়া অনুপাত এবং আমাদের এই সংক্রান্ত ম্যাথ, অর্থাৎ বিক্রিয়া স্টোইকোমেট্রি দিয়ে আয়রনের পরিমাণ নির্ণয় করা, তারপরে হচ্ছে বিক্রিয়ার স্টয়কিওমেট্রি দিয়ে আমাদের কতটুকু পরিমাণ বিশুদ্ধ এখানে লোহা আছে, ক্যালসিয়াম কার্বনেট আছে বা আদার্স অক্সালিক অ্যাসিড আছে, what ever it is যেটা আছে সেটা এখান থেকে বের করা। এখানে কিন্তু তুমি হচ্ছে যে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ, এই কনসেপ্টগুলো পাবা, এগুলো কিন্তু জরুরি এখানকার। এরপরে আসো নর্মালিটি এবং তুল্য সংখ্যা, এই অংশ এবং এই অংশ থেকে মেইনলি ম্যাথমেটিক্যাল পার্ট। এই চ্যাপ্টারটা যেহেতু ম্যাথমেটিক্স রিলেটেড, এখান থেকে এক সেট ম্যাথ আসবেই। এখানে ইন্ডিকেটর রিলেটেড জিনিসপত্রগুলো একটু পড়তে হয় বা নির্দেশক সংক্রান্ত যে জিনিসপত্রগুলো, এগুলা হচ্ছে রিডিং দেওয়ার মতন জিনিস, মানে এগুলো তোমার অ্যাডমিশনের কনসেপ্টে বেশি আসে। ওকে, চলো আমরা তড়িৎ রসায়নে যাব। তড়িৎ কোষ প্লাস হচ্ছে কোষদ্বার, মোস্ট ইম্পর্টেন্ট, একেবারে শুরুর কনসেপ্টই। তড়িৎ কোষ কোনটা, মানে দুই প্রকারের যে আছে, একটা ধরো হচ্ছে আমাদের তড়িৎ সঞ্চয়ী কোষ, তড়িৎ শক্তি সঞ্চয়ী কোষ, তড়িৎ শক্তি ব্যয়ী কোষ, এই যে এমন। তারপরে হচ্ছে কোষদ্বার, কোষদ্বার সম্বন্ধে অ্যানোড এবং ক্যাথোড হিসেবে আমরা কি কি ইউজ করতে পারি, মানে কত প্রকারের এটা হয়, এই রিলেটেড। এরপরে আসো এখানকার মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, ফ্যারাডের প্রথম সূত্র প্লাস দ্বিতীয় সূত্র। প্রথম সূত্রটা খুবই গুরুত্বপূর্ণ, এই রিলেটেড ম্যাথ চলে আসছে মনে করো, বুঝছো? অ্যাটলিস্ট এটা তোমার HSC miss গেল, অ্যাডমিশন মিস যাবে না, আসবেই। ঠিক একই রকমভাবে তুমি পাবা হচ্ছে কোষ বিভবের ম্যাথ। কোষ বিভবের ম্যাথ নার্নস্ট সমীকরণ, যেটা এই নার্নস্ট সমীকরণ থেকে আবার পিএইচ পর্যন্ত বের করা যায়। এই সমীকরণ থেকে কত দূর অব্দি যাওয়া যায় বলো ভাই? পিএইচ অব্দি যাওয়া যায়। এই অংশটা পর্যন্ত কমপ্লিট করবা, এটাও তোমার মোস্ট ইম্পর্টেন্ট জিনিস। এরপরে আসো কোষ সংকেত লেখা, কোষ সংকেত লিখতে পারতে হবে আমাদেরকে, এবং ওই যে পাত্র হিসেবে অ্যানোড ক্যাথোড কোনটা ব্যবহার হবে, তারপরে পাত্রে এটাকে সংরক্ষণ করা যাবে না, এই রিলেটেড MCQ ভুরি ভুরি আসে, সো ওটাকে পড়বা। এরপরে আসো বিভিন্ন কোষসমূহ ডিটেলস একটু যে পড়তে হয় আমাদের, লিথিয়াম আয়ন কোষ, তারপরে হচ্ছে ধরো হচ্ছে সোলার সেল যেটা আমরা বলি, হাইড্রোজেন সেল, তারপরে আমাদের এই যে সোলার কোষ, হাইড্রোজেন অ্যাটম, এই যে আরও আছে কিছু লেড শক্তি সঞ্চয়ী কোষ, এই যে এই কোষগুলো যেগুলো আছে, তোমাদের যেহেতু ফুল সিলেবাস, ফুল সিলেবাসের ভিতরে কিন্তু এই কন্টেন্টগুলো আছে, তাই আমরা ভালো মতন ওই অংশটাকে হচ্ছে যে পড়বো। কেন? কারণ দেখা যায় যে গ বা ঘ এর ভিতরে একটা ম্যাথ দিলে আরেকটা জায়গার ভিতরে কোনো একটা কোষ সম্পর্কিত জিনিস ডিসচার্জিংয়ের সময় এবং চার্জিংয়ের সময় কোন বিক্রিয়াগুলো ঘটবে, এটার কি কনস্ট্রাকশন হয়, চলেই আসে, অহরহ চলে আসে, তাই ওই জায়গাটুকুকে একটু দেখে রাখবো আমরা। ওকে, এরপরে চলো আমাদের মোস্ট ইম্পর্টেন্ট জায়গা যেটার কথা বললাম, জৈব রসায়ন। সো জৈব রসায়ন থেকে আমরা কি পড়বো? এই যে চারটা জিনিস, দেখে মনে হতে পারে মাত্র চারটা জিনিস। হ্যাঁ, এই চারটা জিনিস আসলে কেমিস্ট্রিতে পাঁচটা চ্যাপ্টার যত ছোট, ঠিক ওই রকম চারটা জিনিসও হচ্ছে যে খুব ছোট। এই চারটা জিনিসকে চারটা জিনিস বলা হচ্ছে না, এটা আসলে চারটা ক্লাস, এটা আসলে কুচ্ছু না। আমার একটা প্রোগ্রাম আছে 4 ডেজ অর্গানিক কেমিস্ট্রি, সেটার একটা প্রমোশন। এই 4 ডেজ অর্গানিক কেমিস্ট্রিতে এই চারটা রকমভাবে সাজানো হয়েছে। কেন? কারণটা হইলো যে এখানে একটা কাহিনী, সেটা হলো ভাইয়া যে আমাদের অর্গানিক কেমিস্ট্রি সংক্রান্ত যদি জিনিসপাতি দেখো, মাইজি তিওয়ারি রায় স্যারের যদি বই দেখো, এটা ইন্ডিয়ান রাইটার, একটা ছায়া প্রকাশনীর বই, ওটা প্রমোশন করতেছি না আমরা, কিন্তু তুমি যদি দেখো এটাকে যদি বাড়াতে চাও তাহলে তুমি এখান থেকে মানে টেকনাফ থেকে শুরু করে তেতুলিয়া পর্যন্ত চলে আসবা, অথচ তোমার অর্গানিক কেমিস্ট্রির লেকচার শেষ হবে না, ক্লাস শেষ হবে না, পড়ে শেষ হবে না, কোনো বিষয় না, হেঁটে চলে আসতে চাইলেও পারবা এরকম। আমি তোমাকে এটা লেন্থ সম্পর্কে বোঝাতে চাচ্ছি যে এটা আসলে কত বড় করা যায়, চাইলে টেনে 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 ইচ্ছা মতন বড় করা যায়। এটার মোস্ট চ্যালেঞ্জিং জিনিসটা হচ্ছে এখান থেকে প্রপার মার্কটাকে বের করে নিয়ে আসা, এটার প্রপার কনসেপ্টটা ক্লিয়ার করা, সব থেকে ছোটোভাবে কতটা মিনিমাইজ করে তুমি এটাকে কমপ্লিট করতে পারো। সো আমরা চেষ্টা করে এতটা পারছি, এর বেশি আসলে পারি নাই। তুমি চেষ্টা করতে পারো, হ্যাঁ, তুমি আমাদের সাথে যুক্ত থেকে এই যে এই চারটা লেকচার থেকে কমপ্লিট করতে পারো। এটা তুমি একাডেমিক ইন ডিটেলস ক্লাস থেকে করতে পারো, যেটা তুমি আমাদের যে রিভাইভ প্রোগ্রামটা আছে একাডেমিক একাডেমিক টু অ্যাডমিশন যে 26 ব্যাচের জন্য নতুন, সেখানে তুমি পাবা। সেখানে আমরা 12 লেকচার এটা কমপ্লিট করছি। ঠিক একই রকম ওই সেম জিনিসটাকে আমরা 4 লেকচারে কমপ্লিট করছি, যেটা একটা আলাদা প্রোগ্রাম, সেটা হচ্ছে 4 ডেজ অর্গানিক চ্যালেঞ্জ, যেখানে আমি 4টা ক্লাস নিয়ে কমপ্লিট করছি। এটা বেসিক্যালি রিভিশনের স্ট্যান্ডার্ডের ক্লাস, বাট স্টিল বেসিক থেকে পড়ানো হয়েছে। যেহেতু আমি পড়াইছি, আমি জানি এটা আমি কীরকমভাবে পড়াইছি, তাই বলতেছি। সো ঠিক একই রকমভাবে তুমি এখানেও পারবা এটা কমপ্লিট করতে। একই রকমভাবে একাডেমিক টু অ্যাডমিশনের কথা, এটাকেই 12 লেকচারে কমপ্লিট করা হয়েছে। প্রত্যেকটা লেকচার 3 ভাগে ভাগ করা আছে, 4টা না এখানে তো 4টা, প্রত্যেকটা যদি 3 হয় তাহলে তো 12 লেকচার হয়ে যাচ্ছে। ওখানেও তুমি পারবা। এখন তাহলে তুমি কোনটা করবা, ডিফারেন্সটা কি? আমি তোমাকে সাজেস্ট করবো ভাই তুমি এটা করো, 12 লেকচার করো, 12 লেকচার কমপ্লিট করো। যারা অর্গানিক কেমিস্ট্রি অলরেডি কমপ্লিট করছিলা বা কিছু দূর অব্দি গেছিলা, তাদের জন্য আমি বলবো যে তুমি তাহলে 4 ডেজ অর্গানিক কেমিস্ট্রিতে আসো। যাদের কাছে মনে হচ্ছে যে ভাই আমার পরীক্ষায় কয়দিন পরে, জাস্ট কিছুদিন পরে হয়তো বা মানে আমার কাজে লাগবে এটা অনেক বেশি, এখন আমার কাছে টাইম কম, তাহলে তুমি 4 দিন ইনভেস্ট করো। It's totally up to you, but believe me, যে 4 দিনের বদলে 12টা লেকচার কমপ্লিট করে করতে পারবে, ওটাও আমারই নেওয়া ক্লাস, সে অনেক ভালো করবে তার একাডেমিক থেকে অ্যাডমিশনে। তার হচ্ছে যে পরবর্তীতে যখন অ্যাডমিশন টাইমেও বুয়েট রিলেটেড যে জায়গাগুলো, ইঞ্জিনিয়ারিং রিলেটেড যে জায়গাগুলো থেকে অর্গানিকের মানে কোশ্চেনগুলো আসে, সে ওখান থেকে খুব ভালো মতন ফলাফল বের করে নিয়ে আসতে পারবে। এরপরে চলো আমরা যদি একটু যাই যে তোমাকে যদি টপিক ব্রেকডাউন আমি করি, তো টপিক ব্রেকডাউনটা তো তোমার এখান থেকে তুমি করো, এখান থেকে তুমি করো, মানে 4 ডেজ অর্গানিক থেকে করো, তুমি একাডেমিক থেকে করো, অন্য যে কোনো ফ্রি সোর্স থেকে করো, অনেক ফ্রি সোর্স আছে ইউটিউবে অ্যাভেলেবল। তারপরে হচ্ছে তুমি ধরো মানে নিজে বই পড়ে করতেছো, অথবা তোমার ব্যাচের টিচার পড়াচ্ছে, তোমার মানে প্রাইভেটে যে বাসায় টিচার আসতেছেন উনি পড়াচ্ছে, যেই করুক না কেন তোমার এই টপিক ব্রেকডাউনটা যেন থাকে। এই ব্রেকডাউন অনুযায়ী পড়ো ভাইয়া, তোমাকে অর্গানিকের ভিতরে আটকাতে পারা যাবে না। চলে আসো যেটার কথা বলতেছিলাম, সূচনা। ওই যে আমরা যে কাজটা করবো, আমাদের বার্জেলিয়াস এবং ফ্রেডরিক উলারের ঘটনা, সেটা একটু পড়বো। তারপরে জৈব রসায়নের প্রকারভেদ, মানে আমাদের অ্যারোমেটিক হাইড্রোকার্বন, অ্যালিফেটিক হাইড্রোকার্বন, তাদের যে ভাগগুলা, মুক্ত শিকল, বদ্ধ শিকল, তারপরে হচ্ছে যে আমাদের হেটারোসাইক্লিক অ্যারোমেটিক, তারপরে হচ্ছে যে এই জিনিসগুলা হেটারো অ্যারোমেটিক কম্পাউন্ড, এগুলো যেন বুঝি। সমগোত্রীয় শ্রেণী, প্রত্যেকটা সমগোত্রীয় শ্রেণী, এই যে তিনটা লেকচারে খালি সমগোত্রীয় শ্রেণী দেওয়া আছে, এই সমগোত্রীয় শ্রেণী সম্পর্কে পড়তে হবে। নামকরণ, নামকরণটা যত ডিটেল পারবা তত পড়বা, বাট অ্যালকেনের নামকরণটা মাস্ট, এটা হচ্ছে তোমার জন্য ফরজে আইন। অ্যালকেনের নামকরণটা তোমাকে শিখতেই হবে। ওটা শেখার পরে তারপরে তুমি অ্যালকিন অ্যালকাইনগুলো হালকা হালকা করে দেখতে পারো, অ্যালকোহল, অ্যাসিড, তারপরে হচ্ছে যে ওই যে তোমার অ্যামিন বলো, তারপরে যে কার্বনিল যৌগ মানে কিটোন অ্যালডিহাইড, এগুলো দেখতে পারো, বাট অ্যালকেনের নামকরণটা মাস্ট, এটা ছাড়া যাবে না। এরপরে চলে আসো সমানতা। সমানতা নিয়ে সেপারেট একটা লেকচার তৈরি করা যায়, এটা আমাদের প্রথম লেকচারের অন্তর্ভুক্ত আছে, বাট স্টিল সমানতা নিয়ে সেপারেট একটা লেকচার কমপ্লিট করতে পারো চাইলে। সমানতা, এই সমানতাটা ভালো করে পড়তে হবে। তোমার হচ্ছে যে গাঠনিক সমানতা এবং স্টেরিও সমানতা, স্টেরিও সমানতাটাও মানুষজন স্কিপ করে, কিন্তু এটা মোটেও উচিত না, কারণ স্টেরিও সমানতা থেকে তোমার অ্যাডমিশন ফেজে কোশ্চেন ভুরি ভুরি থাকে। এই যে সিস্টান্স সমানতা, এই যে হচ্ছে তোমার ওই সমানতা, কি বলে আলোক সমানতা, অ্যাভেলেবেল কোশ্চেন থাকে। এরপরে চলে আসো, এই যে দেখো একটা সমগোত্রীয় শ্রেণী, তুমি সেকেন্ড লেকচারের ভিতরে কয়টা সমগোত্রীয় শ্রেণী নিয়ে পড়বা? তিনটা সমগোত্রীয় শ্রেণী, একটা হচ্ছে অ্যালকেন, অ্যালকিন এবং অ্যালকাইন। যখন কোনো একটা সমগোত্রীয় শ্রেণী সম্পর্কে তুমি পড়তেছো, ইন ডিটেলস বলা আছে না, এখানে আসলে চারটা জিনিস তুমি বেসিক্যালি পড়ো। কি কি?
এক, তার ভৌত ধর্ম, দুই, তার রাসায়নিক ধর্ম, তিন, তার সাধারণ প্রস্তুতি, চার, তার সাধারণ বিক্রিয়া, জেনারেল প্রিপারেশন এবং জেনারেল রিয়াকশন। এই জেনারেল প্রিপারেশন আর জেনারেল রিয়াকশনের মধ্যে মেইনলি বিক্রিয়াগুলো থাকে, আর বাকি যে দুই অংশের কথা আমি বললাম, ভৌত ধর্ম, রাসায়নিক ধর্ম, এগুলো হচ্ছে তার জ্ঞানমূলক পড়াশোনা খালি, মানে মানে থিওরিটিক্যাল পড়াশোনা, বুঝছো? সো বিক্রিয়া তুমি প্রত্যেকটারই, এই যে যখন অ্যালকেন পড়তেছো তখন তার এই চারটা জিনিস পড়তে হবে, ভৌত ধর্ম, রাসায়নিক ধর্ম, তার জেনারেল প্রিপারেশন এবং তার জেনারেল রিয়াকশন। জেনারেল প্রিপারেশন মানে কোন সাধারণ বিক্রিয়াগুলো দিয়ে আমরা অ্যালকেন প্রস্তুত করতে পারি, অ্যালকিন করতে পারি, অ্যালকাইন করতে পারি, সেটা। ঠিক একই রকমভাবে জেনারেল রিয়াকশন মানে হচ্ছে কোন বিক্রিয়াগুলো আমাদের অ্যালকিন, অ্যালকেন, অ্যালকিন এবং অ্যালকাইনগুলো দেয় সেটা। ওকে, এর পরেরটা লেকচারের মধ্যে তুমি পড়বে অ্যারোমেটিক হাইড্রোকার্বন, এটা অনেকখানি বড় একটা জায়গায়, ভালো মতন পড়তে হবে। তারপরে ওইটার সাথে পড়তে হবে হচ্ছে অ্যালকাইল হ্যালাইড, RX alkyl halide, একই সাথে পড়তে হবে আমাদের অ্যালকোহল। আলাদা তিনটা সমগোত্রীয় শ্রেণী, আলাদা তিনটা সমগোত্রীয় শ্রেণী সম্পর্কে সেম তিন জিনিস পড়তে হবে। কি? তার জেনারেল, তার হচ্ছে যে ভৌত ধর্ম, রাসায়নিক ধর্ম, জেনারেল প্রিপারেশন এবং জেনারেল রিয়াকশন। এমন একই রকমভাবে পরের লেকচারের মধ্যে পড়বা কার্বনিল যৌগ, কার্বক্সিলিক অ্যাসিড এবং অ্যামিন। কার্বনিল যৌগের ভিতরেই আছে তোমার হচ্ছে যে অ্যালডিহাইড এবং কিটোন, ওর ভিতরেই আছে তোমার অ্যালডল ঘনীভবন, ক্যানিজারো বিক্রিয়া, তারপরে হচ্ছে যে হ্যালোফর্ম বিক্রিয়া, ইন ডিটেলস সব কিছু। ওকে ভাইয়া, আশা করি বুঝাইতে পারছি। এখন জৈব রসায়নের যে টপিক আউটলাইনটা করছি, এই টপিক আউটলাইনের ভিতরে বিক্রিয়া তো অবশ্যই মোস্ট ইম্পর্টেন্ট, মেইনলি গুরুত্বপূর্ণ জিনিস। ধরো তোমাকে তুমি যদি ওই টেস্ট পেপারটা বের করে দেখো, দেখবা ভুরি ভুরি বিক্রিয়া দেওয়া আছে। এই বিক্রিয়াটা প্রথমে তোমাকে ডিকোড করতে পারতে হয়, সো তোমাকে বিক্রিয়া সম্পর্কে জানা লাগবে। বিক্রিয়া সম্পর্কে প্রপার কনসেপ্ট ক্লিয়ার করার জন্য একটা বিক্রিয়া তিনটা জিনিস পড়া লাগে, তিনটা জিনিস পড়া লাগে। এক, ওই বিক্রিয়ার বিক্রিয়ককে, দুই, ওই বিক্রিয়ার উৎপাদকে, তিন, ওই বিক্রিয়া কোন শর্তে কোন আচরণ করে। এই সেম জিনিসটা তোমাকে বাংলায় ডিকোড করতে পারতে হয়, রসায়নে ডিকোড করতে পারতে হয়। বাংলায় ডিকোড করতে পারতে হয় মানে বাংলায় ওই জিনিসটা যেন তুমি বলতে পারো, মানে তুমি যে বিক্রিয়াটা করতেছো বা লিখতেছো ওই জিনিসটা যেন বাংলায় বলতে পারো। আবার রসায়নে ডিকোড করতে পারো মানে হচ্ছে কেমিস্ট্রিতে, মানে সাইন দিয়ে যেন ওটাকে লিখতে পারো, ব্যাপারটা এরকম, বুঝছো? এতটুকু অংশ কমপ্লিট করলে জৈব রসায়ন থেকে তুমি মানে একেবারে পেয়ার বেনিফিট পাবা। কোন বেনিফিট? রীতিমতন এই যে HSC লাইফে বেনিফিট পাবা, অ্যাডমিশন লাইফে বেনিফিট পাবা। অ্যাডমিশন লাইফে বেনিফিটটার জন্য তুমি রীতিমতন মানে থ্যাঙ্কফুল হয়ে থাকবা যার কাছে তুমি জৈব রসায়নটা কমপ্লিট করছো তার কাছে। সো আজকে এ পর্যন্তই, বুঝতে পারছো আশা করি। তড়িৎ মানে অর্থনৈতিক রসায়ন নিয়ে আর এক্সট্রাভাবে কথাবার্তা বললাম না, এটা লং হয়ে যাচ্ছে। তোমাদের জন্য একটা সাজেশন থাকবে, তুমি দুইটা প্রোগ্রামেরই ডেমো ক্লাস পাবা হচ্ছে আমাদের কমেন্ট অথবা ডেসক্রিপশন বক্সের লিঙ্কে, সেখানে যাও, ডেমো ক্লাসগুলোকে দেখো এবং পছন্দ হলে আমাদের একাডেমিক টু অ্যাডমিশন যে রিভাইভ প্রোগ্রাম আছে অথবা 4 ডেজ অর্গানিক কেমিস্ট্রি, যেটা তোমার প্রয়োজন মনে হচ্ছে সেখানে যুক্ত হয়ে যাওয়া। জি, সবাই অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।